নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা মশালেদার চটপটে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটার গন্ধে ঘর একদম মোমো করবে আর পাশের বাড়ি যদি প্রতিবেশীরা থাকে তারাও গন্ধ পেয়ে তোমাদের বাড়িতে ছুটে চলে আসবে। রেসিপিটার নাম হলো চিংড়ি মাছ দিয়ে টমেটো আলু। তো চলুন আজকে দেখে নেব এই রেসিপিটা, যেটা একদম মুখে জল এনে দেয়। কিভাবে এই মশালেদার চটপটা চিংড়ি মাছ দিয়ে টমেটো আলুটা রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে। প্রথমেই কড়াইতে আমি তিন চার চামচ রিফাইন তেল দিয়ে দিয়েছি, সেটা গরম হতে দিয়েছি। আর এদিকে আর এদিকে চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। পেটে যে ময়লাটা ছিল সেটাও বার করে দেওয়া হয়েছে। দিয়ে এবার ভালো করে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। এবার ভালো করে মেখে নিয়ে আমি কিন্তু এই চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে তুলে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, তোমাদের যদি আমার ভিডিওস ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানস তোমাদের কাছে পৌঁছে যাবে। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এখানে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হালকাভাবে লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। ওদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে লো ফ্লেমে, আর এদিকে দেখুন আমি কুচিয়ে নিয়েছি। এদিকে কুচিয়ে নেওয়া লঙ্কা, কাঁচা লঙ্কা দুখানা কুচিয়ে নিয়েছি, কিছু রসুন কুচিয়ে নিয়েছি। ওদিকে পেঁয়াজ একটাকে ছোট ছোট করে একদম কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে টমেটো কুচিয়ে নিয়েছি। আর আলুটা আমি ওখানে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো এগুলো আমি রান্নায় ব্যবহার করব, সেগুলো আমি আগে থেকেই গুছিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা এর থেকে বেশি কিন্তু গাঢ় করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ কিন্তু স্টিফ হয়ে যেতে চায়। আমার চিংড়ি মাছটা লো ফ্লেমে ভাজা হয়ে গেছে। হালকা লালচে রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি চিংড়ি মাছটা। এবার আমি একটা পাত্রে তুলে নিয়েছি। সেম তেলে আমি রান্নাটাকে কন্টিনিউ করব, আর এক্সট্রা তেল আমি ব্যবহার করছি না। এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুনটা। এখানে সাত আট কোয়া রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। একটুখানি হালকা লালচে রং ধরিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। অল্প কাঁচা লঙ্কা যেটা কেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসাথে ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেব।
ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। রসুন আর লঙ্কা থেকে কিন্তু এটা খুব ভালো এসেন্স বেরোচ্ছে। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি তো এখানে একটুখানি চটপাটা বানাচ্ছি, তাই জন্য দুটো কাঁচা লঙ্কাকেই কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। এবার দিয়ে দিয়েছি আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটা। এবার লো ফ্লেমে আমি পেঁয়াজটাকে কিন্তু ভেজে নেব। একটু হালকা লালচে রং ধরিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ, লঙ্কা আর রসুন এই রান্নাটার কিন্তু একদম জান বলতে পারেন। আর হ্যাঁ, চিংড়ি মাছ তো আছেই, কিন্তু চিংড়ি মাছ ছাড়া এই তিনটে আইটেম কিন্তু এই রান্নাটার একদম মেন, যেটা এই রেসিপিটাকে আরও বেশি জবরদস্ত টেস্টি করে তোলে। লো ফ্লেমে কিন্তু আমি পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি তিন চারটে টমেটোকে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। টমেটোগুলো মোটামুটি ছোটোই ছিল, সেগুলোকে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ আমি টমেটোটা দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। এইভাবেই যদি আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা, তাহলে কিন্তু এই রেসিপিটা ভীষণই টেস্টি হবে। আর বাড়িতে খুব সহজেই সহজ পদ্ধতিতেই একটা ইউনিক রেসিপি তৈরি করে নিতে পারবেন। এবার টমেটোর মধ্যে নুনটা যেহেতু দিয়ে দিয়েছিলাম, তাই জন্য খুব সুন্দর নরম হয়ে গেছে। আর ঢাকা দিয়ে আমি এটা পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। একদম দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা মনে রাখেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। অবশ্য বাড়িতে যদি কোনো কিছুই না থাকে, তাহলে আপনারা এইটা খুব কম সময় অল্প উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। এবার টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে আমি সব গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিলাম এখানে আধ চামচ মতো ধনে গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দেব আধ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটায় কিন্তু বেশি ঝাল হয় না, জাস্ট রঙের জন্য। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এরপর এখানে ব্যবহার করব এক চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি এর মধ্যে অল্প হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটা আপনাদের প্রয়োজন ততটা আপনারা ব্যবহার করবেন। সব মশলাগুলো একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমাদের খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে এই স্টেজে।
এবার তিন থেকে চার মিনিট আমি কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন এইভাবে খুন্তি দিয়ে কিন্তু একটুখানি ঘেটে ঘেটে দিচ্ছি ব্যাপারটা। এত ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা থেকে খুব ভালো করে তেল রিলিজ হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এখানে এবার এই আলুগুলোকে আপনারা কিন্তু হাতেও ক্রাশ করতে পারেন। আমি এবার এগুলোকেই কড়াইতে দিয়ে ওখানেই স্ম্যাশ করে নেব। হাতার সাহায্যে আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে স্ম্যাশ করে দেবো। আপনারা চাইলে স্ম্যাশারের সাহায্যে এটাকে স্ম্যাশ করে নিতে পারেন। আমি এখানে তিনখানা বড় বড় আলু নিয়েছিলাম, সেটাকে অর্ধেক করে এখানে সেদ্ধ করে নিয়েছি, সেটাই দিয়ে এখানে এখন স্ম্যাশ করে নিচ্ছি। এবার দেখুন আলুটা দিয়ে কিন্তু এরকম ভালো করে এক মিনিট মতো সব কিছুর সাথে কষিয়ে নেব, যাতে মশলার কোটিংটা আলুর মধ্যে খুব ভালোভাবে হয়ে যায়। কি দেখেই মনে হচ্ছে তো মুখে জল চলে আসছে একদম। এবার এই স্টেজে আমি কিন্তু ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি একটুখানি চিংড়ি মাছগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি আর পুরোটার সাথেই মিক্স করে নিচ্ছি। আর যখন তৈরি হয়ে যাবে না এই রেসিপিটা, তখন আর নিজেকে আটকাতে পারবেন না, মনে হবে তুরন্ত যাই রান্নাঘরে আর এটা বানিয়ে খেয়ে ফেলি। খুব ভালো খেতে হয়, একটা ডেলিশিয়াস টেস্টি আইটেম। এটা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আমি এখানে এক চামচ মতো চিনি ব্যবহার করলাম। চিনিটা কিন্তু অবশ্যই টেস্টটাকে ব্যালেন্স করে, অবশ্যই চিনিটাকে দেবেন, চিনিটা অমিট করবেন না। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প কুচিয়ে রাখা ধনে পাতা। অল্প ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে এবার সব কিছুর সাথে মিক্স করে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে অবশ্যই রাখবো। হয়ে গেলে এবার এটাকে একটা প্লেটে সার্ভ করব। আর গরম ভাতের সাথে কিন্তু অবশ্যই আপনারা এটাকে পরিবেশন করবেন। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর কালারটা হয়েছে, কনসিস্টেন্সিটাও খুব সুন্দর আর টেক্সচারটা তো ভালোই। এবার আমি এটাকে একটা পাত্রে ঢালছি। দু মিনিটের জন্য যেহেতু স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম তার জন্য খুব সুন্দরভাবে ফ্লেভারটা পুরোটার মধ্যেই থেকে যায়। আর দেখুন কি সুন্দর হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট টমেটো আলু চিংড়ি মাছ দিয়ে একদম রেডি। আপনাদের আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর অতি অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। গরম ভাতে বা রুটির সাথে এটা কিন্তু দারুণ জমে।
খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ব্লগে।